ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসা সংজ্ঞাহীন। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলোর মধ্যে একটা। আমরা যারা কাজ করছি সবার পছন্দের যদি কোনো আর্টিস্ট থাকে এখন বাংলাদেশের টেলিভিশন মিডিয়াতে, সেটা অবশ্যই Shakib Khan. As a best actress for serial Bakul Joggo. কাজ সিঙ্গেল করছি, সিরিয়াল করছি, সামনে ঈদ আসছে, ঈদের কাজ করছি, এগুলো নিয়ে ব্যস্ততা।
আপু তো লুকিং খুব গুড।
Thank you.
তো এখন যদি Shakib Khan আপনার সাথে সিনেমার অফার পান Shakib Khan এর সাথে, তাহলে করবেন কিনা?
অবশ্যই করব। আমরা যারা কাজ করছি সবার পছন্দের যদি কোনো আর্টিস্ট থাকে এখন বাংলাদেশের টেলিভিশন মিডিয়াতে, সেটা অবশ্যই Shakib Khan। সো সেই সুযোগ যদি আমি পাই, আমি অবশ্যই করব। ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসা সংজ্ঞাহীন। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলোর মধ্যে একটা, যেটার আসলে অনুভূতি অনেক সুন্দর। সো ভালোবাসা আসলে কোনো সংজ্ঞা নেই, ভালোবাসা সংজ্ঞাহীন। ভালোবাসার সবচেয়ে সুন্দর জিনিস পৃথিবীর, যেটা পরিবারের সাথে হোক, যেটা নিজের প্রিয়জনের সাথে হোক, যেটা শত্রুর সাথে হোক, ভালোবাসা ভালোবাসা।
আপু একটু আপনার পরিচয়টা।
আচ্ছা, আমি স্বর্ণলতা, অভিনয় করছি বিগত বেশ কিছুদিন ধরে, আর হচ্ছে উপস্থাপনা করেছি একটা সময়। এই তো আমরা যারা কাজ করছি সবার পছন্দের যদি কোনো আর্টিস্ট থাকে এখন বাংলাদেশের টেলিভিশন মিডিয়াতে, সেটা অবশ্যই Shakib Khan।